আরে আইডিতে ঢুকলেই শুধু ব্যাকআপ অ্যাডাম নিয়ে রাখে। আরে নীরব ভাই এসব ইনভাইট দিচ্ছে, যাই তো গ্রুপে। ওরে ভাই 3টা সিজন 1, ভাই তোমরা কি করতেছো? 3টা সিজন 1 ভাই রে ভাই। আর চলো চলো মেসেজটা দাও, গেম প্লে করে মেসেজটা দাও ভাইয়া, মেসেজ স্টার্ট করো।
এ আলভি, তোর না হচ্ছে প্রাইম লেভেল 8, তাই না? তোর আইডিতে মেবি হচ্ছে আছে সিজন 1টা আছে, তাই না? এটা ফুল পড়তো।
না না ভাই, আমার কাছে তো সিজন 1টা নাই, মানে ওইটা বের করতে পারি নাই বুঝছো। সিজন 1টা তো আমার কাছে নাই কো। তোমার কাছে প্রাইম লেভেল 8 আছে না, ওখান থেকে আমার দাও, দাও চলো ম্যাচ স্টার্ট করো, গেম প্লে করি।
কিরে, এত বড় আইডিতে নর্মাল একটা সিজন ওয়ান নাই, কি বলস?
হ্যাঁ ভাই আমি ঠিকই বলেছি, আমার সিজন 1টা আমি বের করতে পারি নাই বুঝছো। কিন্তু নীরব ভাইয়ের কাছে তো ওই যে প্রাইম লেভেল 8 আছে তাই না, ওই সিজন 1টা আমরা দিতে বলো, তাই তো হয়ে যায়, আবার এত প্যারা।
আরে ভাই, তুই নাকি কালেকশন ভার্সেস কিং?
হ্যাঁ alvi on fire তো কালেকশন ভার্সেস কিং, এটা তো সবাই জানে, তোমরা শুধু জানো না। তো এখানে আমার সিজন 1 নাই তো কি হয়েছে, অন্য কালেকশন তো আছে, এটা নিয়ে কোনো প্যারা নাই।
তোরে ডাকাই তো আমার ভুল হইছে।
ভাই ডাকা ভুল হয়েছে মানে তো বুঝলাম না, আমি যে তোমাদের গ্রুপে আসছি এটা তোমার ভাগ্য, বুঝতে পারছো?
কি রে শালা বট গরিব ফকির নিয়ে এত ঝাড়ি কইতে মারিস ভাই? তোর নর্মাল সিজন 1টাই নাই আর তুই আমাদের সাথে পাঙ্গা নিতেছিস ভাই।
শালা ফকিন্নি। আরে ওরে কেউ কিক দাও তো, মাথা গরম হয়ে যাচ্ছে।
ভাই থামো থামো, সব সহ্য করুন ভাই, কিক মারলে কিন্তু সহ্য করবো না, মাথা গরম করো না, কিক ভুলে মারো না ভাই, যা বলো লবিতে বলো ভাই। আরে ভাই কিক মেরা দিল না, আবার তো মাথায় রক্ত দিলা দিল রে ভাই, এবার তো জায়গায় মতো ভইরা দিতে হবে, নাহলে হবে না। আবার do not disturb করে রাখতে দাও তো একজন আছে। আচ্ছা আমি সাবিনের গ্রুপে চলে যাই, আর ওরা তো এক গ্রুপে আছে। কি রে কি রে ভাই, তোমাদের মাথায় কি সমস্যা? তুমি জানো তুমি কারে কিক দিছো? আন্দাজে কিক দিলা না বুঝে শোনা, তুমি কোন কারণে কিক দিলা বলো তো ভাই, আমি তো বুঝলাম না।
এই শালা গরিব ফকির নিয়ে বেশি কথা বলিস নি, আবার শালা কি খাবি না শালা। গ্রুপে রাখছে রে তোর ভাগ্য, বুঝছস? স্ক্রিনশট not নিয়ে গ্রুপ থেকে বের হ তাড়াতাড়ি, বট শালা নুবরা ফকির নি গতি কর।
মানে কি ভাই, মানে দিনে দুপুরে কি চাঁদ দেখতেছো নাকি তুমি? বুঝলাম না তো। মানে আমি তো তোমাদের গ্রুপে আসিনি, তোমরা আমার ইনভাইট দিছো, তোমরা ইনভাইট দিয়ে ভালোভাবে বলতে পারতাম, আমি চলে যেতাম। কিক দিছো কোন কারণে এটা বলো তো এবার। মানে মাথা এমন পরিমাণ গরম হয়েছে ভাই, সব সহ্য করা যায়, কিক দিলে কিন্তু মাথা মতো অটোমেটিক গরম হয়ে যায় বুঝছো।
ভাই তোরে ভালোই ভালোই কইতাছি, তুই চইলা যা, না হলে কিন্তু পরে খুব খারাপ হয়ে যাইব।
লল ভাই, তো মানে কি খারাপ হবে ভাই, মানে তুমি কি আমার ভয় দেখাইতেছো ভাই? মানে বুঝলাম না তো। মানে মানে একটা গরিবের ফোকের নিয়ে একটা সিজন 1 নিয়ে যে এত পার্ট নিতেছো ভাই, আমি যখন আমার কালেকশন দেখানো শুরু করবো না, তোমরা জায়গায় মুইতা দিবা বুঝছো, কথা তো ঠিক করে বইলো।
এই শালা গরিব ফকির নি বেশি ভাব গেছে নাকি তোর? মানে তোর কি একটা কালেকশন আছে ভাই? মানে প্রাইম লেভেল 8 আছে, অল ওয়ান ম্যাক্স, আবার বলিস যে সিজন 1টা নাই। মানে তোর মতো প্লেয়ার কাছে আর কি কালেকশন থাকবে শুনি একটু।
ও তাই না, তাহলে আসো ওপেন চ্যালেঞ্জ, কালেকশন ভার্সেস করো, আসো তোমরা তিনজন আমি একা, আসো কালেকশন ভার্সেস করো আসো।
তোর মতো ফকির নিস আর কি কালেকশন পারচেস করবো বল একটু দেখি। আজ আর সময় নষ্ট হবে আমাদের, বুঝছস? আচ্ছা কিভাবে কালেকশন পারচেস করবি শুনি একটু।
তোমরা তিনজন যে কোনো দুটা করে বান্ডিল দেখাবা, আর যদি আমি দেখাইতে পারি তো আমি জিতলাম, আর যদি না দেখাইতে পারলাম তাহলে আমি হার মানে নেবো, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত পক পক করার টাইম নাই, তোদের সাহস থাকে তো এই সামুরা বান্ডিল দেখা ভাই। এমনি হেভি অনেকবার ব্যাক দিছে, সিজন 1 দেখাইতে পারলি না, তুই সামুরা বান্ডিল তুই দেখা ভাই যা।
ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমার কাছে সিজন 1 তো নাই, আরও সামুরা বান্ডিলও নাই, বুঝছো ভাই, সরি ভুল হয়ে গেছে, আমি না এসব বাই করতে পারিনি, আসলে আমি গরিব ফকিরনি। কি ভাই তোমার কি মনে হইতেছে আমি এগুলো বলবো? লল, তোমার যে এই সামুরা বান্ডিলটা না ভাই, শোনো বিশ্বাস করো, তোমার যে সামুরা বান্ডিল পরে আসো ওটা ফালতু মার্কা বান্ডিল, এ তো অনেকবার ব্যাগ দিছে, আমি নিব না, তাও মনে করো 200-300 স্পিন মারা দিতাম, অমনে বান্ডিল দিয়া দিত, বুঝছো? তোমার এই বান্ডিল আইডি এক সি বাই পড়ে থাকে 1 মিনিট, এখন দেখা দিচ্ছে, দাঁড়াও তো ভাইয়া, আচ্ছা 1 মিনিট, হ্যাঁ দাঁড়াও। তোমার এই বান্ডিলটা কই যেন পড়ে থাকে সিপার ভিতরে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ও ব্যাকআপ প্লেয়ার স্টার করে রাখছে, থামো থামো, আচ্ছা এই যে ফার্স্ট কিউব, এই যে দেখো তো ভাইয়া তোমার এই সামুরা বান্ডিল নেই, দেখো তো, না সামুরা বান্ডিল না ফ্রি বান্ডিল, দেখো তো ভাই একটু।
ও তোর কাছে সামুরা বান্ডিল আছে? ও এটা তো এমনি তোর আমি জিতার জন্য দিলাম, হ্যাঁ। আরো তো এখনো বান্ডিল এখনো বাকি আছে, একটু ওয়েট কর ভাইয়া। তো তোর যদি সাহস থাকে তুই মানে দেখাবি ব্ল্যাক টি শার্ট, ঠিক আছে? তুই পারলে ব্ল্যাক টি শার্ট দেখা, কারণ ব্ল্যাক টি শার্ট অনেকবার ব্যাগ দিছে, কিন্তু এই ব্ল্যাক টি শার্ট সবার কাছে থাকে না, বুঝছোস? দাঁড়া ব্ল্যাক টি শার্ট দিলাম কই, মানে এসব এত রেয়ার রেয়ার মানে জিনিসও মনে কর আমার আইডি রাখছি পাই পড়ে থাকে, বুঝছোস? এই জন্য মনে কর আমি এই ব্ল্যাক টি শার্ট পরি না। যদি তোর মতো ফকির নিয়ে আর কি দেখাবো, অন্য ডেজে দেখাই দিত দেখাই মুইটা দিবি, এই জন্য তোর আমি নর্মাল একটা ডেজে দেখাতে বললাম, এই পারলে তুই ব্ল্যাক টি শার্ট দেখা ভাইয়া।
ভাইয়া তোমার মাথায় কি সমস্যা আছে আসলে বুঝলাম না তো, মানে কি সব ফালতু ফালতু জিনিস দেখাইতেছে বুঝলাম না তো ভাইয়া। আচ্ছা তোমার ব্ল্যাক টি শার্ট লল, মানে এই ব্ল্যাক টি শার্ট না, মানে আমি তো বের করি না, আমার ব্যাকআপ হয়তো বের করতে পারি, ডায়মন্ডটা মনে নষ্ট করে তো। আচ্ছা দাঁড়াও, আচ্ছা তোমার মানে ব্ল্যাক টি শার্টটা আছে আমার কাছে, হ্যাঁ দাঁড়াও, আচ্ছা তোমার মধ্যে ড্রেস পরি, ঠিক আছে। এ দেখো তো ভাইয়া, এটা ব্ল্যাক টি শার্ট নাকি?
ওরে ভাই তোর কাছে ব্ল্যাক টি শার্টটাও আছে। আচ্ছা যাই হোক, আমি হারলাম তো সমস্যা কি, এখন আমার টিমমেট তো আছে, ওদের সাথে কালেকশন পারচেজ করে দেখ কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ কালেকশন পারচেজ তো করবোই, যেমন তোমারে ভইরা দিলাম ওদেরও ভরতে টাইম লাগবে না, বুঝতে পারছো? ওয়ান টাইমের ব্যাপার এইসব খেলা আমার। তোমরা তো আলবিয়ন ফায়ারটা চিনো না, এখন তোমরা দেখবা ওরা কে।
আচ্ছা নে, এত জারি আমি দেখাইতেছি, আয় আমার সাথে ভার্সেস কর। আচ্ছা নে, তুই এই হিপ হপ বান্ডিলটা দেখা।
কি ভাইয়া তোমার কি মনে হয় আমার কাছে হিপ হপ বান্ডিলটা নাই? ভাই সিজন 1টা হয়তো একটু মনে করো ডায়মন্ড এগুলো তো ব্যাক দিছিল তাই না, তো এখানে আমি স্পিন করছিলাম হিপ হপটা পাইছিলাম, সিজন 1টা পাই নাই। তো তোমার হিপ হপ বান্ডিলটা ওয়ান টাইম ব্যাপার, হ্যাঁ মানে গুলিস্তান হিপ হপ আমি জীবনে পড়িও না। এ দাঁড়াও, এই যে তোমার এই যে হিপ হপ দেখো তো ভাইয়া, এটা নাকি হিপ হপ বান্ডিল? হ্যাঁ দেখো এটা নাকি হিপ হপ বান্ডিল, দেখো তো
কি রে ভাই, তোর কাছে হিপ হপ বান্ডিলও আছে? ভাই রে ভাই।
ভাই। তোমারে আমি আর একবার বলতেছি, হ্যাঁ মানে তোমরা না যায় না সময় যার সাথে লাগতে আসো সে কিন্তু নর্মাল প্লেয়ার না, বুঝতে পারছো? এজন্য আগে আলবিয়ন ফায়ার ভালোভাবে চিনবা, হ্যাঁ ইউটিউবে টিকটকে সার্চ দিবা যে আলবিয়ন ফায়ার বলে সার্চ দিবা, দেখবা সে কে, তারপর মনে করো তুমি হচ্ছে গা আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসবা। কিন্তু তোমরা যে অপমানটা করছো এটা একদমই সহ্য করি নাই, বুঝতে পারছো? এই জন্য তোমার আস্তে আস্তে ভরে দিয়ে দিচ্ছি। আচ্ছা তোমার নেক্সট বান্ডেল দেখাবো তো এবার।
আচ্ছা যাই হোক, এই রেড ক্রিমিনাল বান্ডিলটা দেখা।
আচ্ছা দাঁড়াও, আমার এবার আইডি থেকে রেড ক্রিমিনাল আছে মেবি, হয়তো নাই বুঝছো, তাও দেখতে হবে, দাঁড়াও তো একটু। মানে রেড ক্রিমিনাল হয়তো আমি বের করছিলাম কি মনে নাই ঠিক, হ্যাঁ অনেক আগে ব্যাগ দিছিল তো। আচ্ছা দাঁড়াও ওয়েট করো একটু। কোন জায়গায় যেন রেড ক্রিমিনালটা থাকে? ফুল বান্ডিল থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিমিনাল আছে তোমার, ক্রিমিনাল আছে, দেখো তো এই যে রেড ক্রিমিনাল এটা নাকি দেখো।
ওরে ভাই কি রে, সব আছে, থাক তোর সাথে লাগতে গেলে হবে না।
কেন ব্রোদা, ফার্স্ট টাইমে তো অনেকগুলো ঝাড়ি নিয়েছিল, এখন আর মানে ইঞ্জিনিয়ার কাজ করে না, তেল ঢালা লাগবো না। হ্যাঁ ভাই তোমরা যে কি একটা কাজ, হ্যাঁ তোমরা দুজন ভরে দিলাম, চুপচাপ বসে থাকো। আচ্ছা বিগ বস তুমি কি বান্ডিল দেখাবো দেখাও তো ব্রোদা, এখন দেখি তুমি কি গোল্ডেন হিপ হপ সাগরা দেখাও নাকি আবার এটা দেখা লাগবে তো ভাই। যাই হোক একটু নর্মাল বান্ডিল দেখাও ভাই, না আমার মান সম্মান চলে যাবে না। এ ভাই বান্ডিল দেখাও তো, টাইম নাই আমার, আজ আর সময় নষ্ট করতেছি তোমাদের সাথে বুঝছো, কারণ তোমরা বেশি কথা বলো তো এই জন্য তোমরা জায়গার মধ্যে ভরে দেবো যে নেক্সট টাইম মনে থাকে, ঠিক আছে? আচ্ছা তোমরা বান্ডিলটা দেখাও এবার।
এই ভাই, এই সাদা জুটি বান্ডিলটা দেখা।
কি রে ভাই, কিছুক্ষণ আগে তো বেশি ফরফর করতেছিল, এখন হঠাৎ হঠাৎ মানে ভয়েসের অবস্থাকে। আচ্ছা যাই হোক, আমার তো শুনে লাভ নাই। তুমি দেখাচ্ছ সাদা চুলের বান্ডিলটা না? ওকে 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 ঠিক আছে। এই যে তোমার সাদা চুলের বান্ডিল, দেখো দেখো এটা নাকি দেখো।
কি রে ভাই, তোর কাছে এটাও আছে? মানতে হবে, তুই একটা জিনিস রে আলভি। আচ্ছা যা, তুই এবার এটা দেখা, এটা এখনো একবারও ব্যাগ দেয় নাই।
ভাই এই বান্ডিল ব্যাক দেয় না তো কি হয়েছে বুঝছো, এসব বান্ডিল মানে ইলেকট্রিক শর্টের বান্ডিল না, আইডির এক চিপা কোনার ভিতর পড়ে থাকে বুঝছো। জীবনে আছে কি এটাও মনে রাখি না, জীবনে কত ডায়মন্ড দিয়ে বের করছে এটা মনে রাখি না, কোন জায়গায় আছে এটা জানিও না, আর জীবনে পড়াও গেম প্লে করি না, বুঝতে পারছো? এ বান্ডিল আছে আমার কাছে, বুঝতে পারছো ভাই? কি রে ভাই সব অফলাইন যায় কে মা? এ ভাই অফলাইন গেছে কেউ সবাই, বুঝলাম না অফলাইন গেল কে?
ভাই মাফ কর, ভুল হইছে তোর সাথে লাগতে এসে।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, কিন্তু অবশ্যই আগে যাচাই করে নিবা মানে জিনিসটা কে বুঝছো, মানে ওইটা কে, সবার সাথে লাগতে আসবে না ব্রাদার। হ্যাঁ আর ও যেসব ফকিনি বান্ডিল দেখালো না, ওইসব বান্ডিল না আমার এক চিপায় পড়ে থাকে, বাট আমার ব্যাকআপ প্লেয়ার হয়তো পছন্দ ইনস্টা করে রাখছে, দেখো ওই বান্ডিলও আছে আমাকে, দেখছো?
ভাই মাফ কর, ভুল হইছে তোর সাথে লাগতে এসে, আর হবে না এমন। বুঝতে পারে নাই যে তোর কাছে এত কিছু আছে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাই দিও, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবো না, ঠিক আছে? তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।